আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় খুলনা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন এখানে বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, খুলনা জেলাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে সাধারণ প্রশাসনের আওতাভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদ সরাসরি পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে খুলনা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন মানে আহ্বান করতেছে তারা। এখানে কয়টা পদ? একটি মাত্র পদ। এই পদের নাম হলো কি সার্টিফিকেট সহকারী 16তম গ্রেড এবং তিনজন মাত্র লোক নিবে এই পদে। এবং এই পদে যদি চান আপনি আবেদন করতে তাহলে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং computer word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে কতগুলো শর্ত মানতে হবে, শর্তগুলো কি কি দেখেন। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং খুলনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থীর বয়স 21 মে 2024 খ্রিস্টাব্দে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এবং তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের পুত্র কন্যার ক্ষেত্রে বয়সসীমা 30 বছর পর্যন্ত এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এবং দেখেন আরো কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। চান তাহলে কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, এই যে ওয়েবসাইট দেওয়া আছে এখানে dckhulna.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনারা আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদনের শুরুর তারিখ 21শে মে 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ 11ই জুন 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে, 223 টাকা আপনার কাছ থেকে তারা কেটে নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন এবং যে শর্তাবলী আছে শর্তাবলী ভালোভাবে দেখে তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর এইরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটাই সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।